আজকে আমি তরমুজের শরবত বানাবো, সেই হয়েছে কি বলবো। দেখুন তরমুজের কালারটা কত সুন্দর আর কতটা সুন্দর এই শরবতটা হয়েছে। তো এখন গরম, বাংলাদেশে প্রচণ্ড গরম, গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছে। তা ভাবলাম একটা তরমুজের শরবত তৈরি করি, যা খেলে মানুষের স্বস্তি আসবে, বাচ্চারা খুব পছন্দ করবে। তো সেজন্য আমি আজকে এই তরমুজের শরবতটা বানালাম। আর আমি এই তরমুজের শরবতটা কি কি দিয়ে আর কি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তা চলুন, এই যে আমি একটা তরমুজ নিয়েছি, দেখুন বড় একটা তরমুজ কিনে নিয়ে এসেছিলাম। যে দোকান থেকে কিনেছি ওখানে এক বাঙালি ছিল, ভাইয়া অনেক তরমুজের মধ্যে এটাই আমাকে বাছাই করে দিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি বাছাই করে নিয়ে আসলে কিন্তু এত সুন্দর তরমুজটা হতো না। যাই হোক, উনি বাছাই করে দিয়েছে, তরমুজটা খুবই ভালো হয়েছে আর মিষ্টি খুবই। এর ভিতরে আমি একটা কলা দিব, সেই কলাটা এখন আমি কেটে নিচ্ছি। তা কলাটা হয়েছে একটু নরম, আমি এটাকে ছেলে ছোট ছোট টুকরো করে নিব। তা দেখুন কলাটা কিন্তু একটু নরম হয়েছে কলাটা। আর এই এই শরবতের জন্য এই কলাটাই ভালো, বেশি শক্ত কলা দিয়ে শরবতটা তৈরি করলে ভালো লাগবে না। যাই হোক, এখন এখানে আমি যে তরমুজটা নিয়ে এসেছি সেটা কেটে এই থেকে দিব। তা আমি এর মাঝখান থেকে একটু বেশি নিয়েছি, নিয়ে এগুলোকে কেটে এখন আমি এগুলো সবগুলা একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিব। তা তরমুজের কালারটা দেখলে কিন্তু সেই লাল টসটসে আর কি কি মিষ্টি। তে তারপরে আমি এখানে তিন চামচের মতো চিনি ইউজ করব। চিনি বেশি দেওয়া লাগবে না, কারণ তরমুজে এমনি মিষ্টি আছে। তো সেজন্য আমি এখানে তিন চামচের মতো চা চামচ, সেই চা চামচের তিন চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন একদম সব কিন্তু ঠিক হয়েছে, কোনো আস্ত কোনো কিছু নাই ওর ভিতরে। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। দেখুন একদম কিন্তু ব্লেন্ডার পারফেক্ট হয়েছে। তো আমি বাটিতে ঢেলে নেওয়ার পরে এখানে আমি সিরাসিস ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, তুকমাও ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, দুইটা একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো সব দিব একসাথে। আর এখানে দিব রুহআফজা, রুহআফজা চার টেবিল চামচের মতো দিব। টেস্টটা ভালো আসার জন্য, এটা না দিলে কোনো সমস্যা নাই, তবে টেস্টটা ভালো আসার জন্য, কালারটা দেখতে সুন্দর হবে, এজন্য আমি এটা ইউজ করলাম এখানে। আর এখানে আমি এক চামচের মতো মধু ইউজ করব। মধুটা ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে, চামচ থেকে পড়তেছে না দেখুন। তা এখন এটা দিলাম। এখন এর ভিতরে কিছু বরফ আমি তৈরি করে রেখেছিলাম ফ্রিজের ভিতরে, সেই বরফগুলো দিয়ে দিব।
দিয়ে এখন আমি গ্লাসে এগুলোকে সাজিয়ে নিব। তো এখানে আমি চারটা গ্লাস নিয়েছি, দেখুন চারটা গ্লাসে আমি শরবতটা তুলে নিব। তা এর উপরে আমি কিছু ইসবগুলি ভুসি দেবো। ভুসিটা যখন আপনি খাবেন তখন দিবেন, শরীরের উপকারের জন্য অবশ্যই আগে দিবেন না। এটা যখন আপনি খাবেন তখন এর উপরে দিয়ে এর ভিতরে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আপনারা খাবেন। তো আমি আমরা চারজন খাবো, এর জন্য চারটা গ্লাসেই নিয়েছি, এখনই খাবো। তারপরে এর উপরে একটা বরফ দিয়ে সাজিয়ে আপনি পরিবেশন করতে পারেন। তা আমি জানি না আপনার কাছে আমার এই ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে ফলো করবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখন এটাকে আমরা এনজয় করব। তা দেখুন, দেখতে কিন্তু কালারটা সেই হয়েছে, খেতে না কত টেস্ট হয়েছে।
সবাইকে আল্লাহ হাফেজ।